ধন্যবাদ জানাচ্ছি আমাদের অত্র বিদ্যালয় থেকে বন্যার্তদের মাঝে আমাদের শিক্ষার্থীরা যারা এই ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করলো, তাদের টিফিনের টাকা বাঁচিয়ে আসলে তারা সেই টিফিনের টাকা থেকে কিছু কিছু টাকা জমিয়েছিল হয়তো, সেই টাকাগুলো আজকে এই বন্যার্তদের জন্য এখানে দান করা হলো। আমরা নবগঞ্জ শিক্ষক সমিতির পক্ষ থেকে প্রত্যেকটা স্কুলে এভাবে আমাদের এই কোমলমতি শিশুদের টিফিনের যে টাকাটা যারা স্বেচ্ছায় দিতে চাইছে তাদের কাছ থেকে আমরা কিছু উপহার বলবো, এটারে অনুদান বলবো না বা ত্রাণ বলবো না, এই উপহারের জন্য কিছু টাকা তোলা হয়েছে। সেই টাকাগুলো আমরা শিক্ষক সমিতির সকল শিক্ষকরা মিলে একটি মাধ্যমে বা একটি প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা সেই বন্যার্ত এলাকায় বন্যা দুর্গতদের মাঝে আমরা আসলে ত্রাণ সামগ্রী বা উপহার সামগ্রী দেওয়ার জন্য যাব। আজ বা কালের মধ্যে আমরা আমাদের শিক্ষক সমিতির পক্ষ থেকে সেখানে যাবে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মহব্বত পুর উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের এবং কলাকুশলী শিক্ষক সহ যারা এই অনুদান কার্যক্রমে অংশগ্রহণ করছে, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।